সৃষ্টির পর থেকে এই পৃথিবীতে জন্ম হয়েছে নানান সভ্যতার, জন্ম হয়েছে নানান শহরের। প্রাচীন এসব শহরের কোনো কোনোটি টিকে আছে আজও, হয়েছে আরও উন্নত। আবার কোনো কোনো শহর নানান কারণে হারিয়ে গিয়েছে কালের গর্ভে। প্রাচীন নগরী আটলান্টিস থেকে রহস্যময় এলডোরাডো, এসব প্রাচীন হারিয়ে যাওয়া সভ্যতাগুলো আজও এদের নিজ নিজ রহস্যময় গল্প নিয়ে মানুষের মনে বেঁচে আছে। বন্ধুরা, চলুন আজকে জেনে নেই এমনই পাঁচটি হারিয়ে যাওয়া রহস্যময় শহর সম্পর্কে যার খোঁজ আজও কেউ পায়নি। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই শুরু করব জেট এর হারানো শহর দিয়ে। উনিশশো পঁচিশ সালে তিনজনের একটি দল British surveyor colonel Percy Harrison ফাউসেটের নেতৃত্বে ব্রাজিলের মতো গ্রোসো এলাকার দুর্গম জঙ্গলে প্রবেশ করে। তাদের উদ্দেশ্য ছিল একটি প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ খুঁজে বের করা। ফাউসেট এই প্রাচীন শহরের নাম দিয়েছিলেন জেট এর হারানো শহর। তবে দুঃখজনক ব্যাপার হলো এই তিনজনকে আর কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। শুধু তাই নয়, গত কয়েক দশক ধরে প্রায় একশো জন মানুষ যারা এদের খোঁজ করতে গিয়েছিলেন তারাও সেখানে গিয়ে বেমালুম গায়েব হয়ে যান। তাদের কেউ কখনো আর ফিরে আসেনি। ধারণা করা হয় ফাউসেটের এই শহরটি কুহুকুগু নামের একুশ শতকের শুরুর দিকে আবিষ্কৃত হওয়া একটি প্রত্নতান্ত্রিক নিদর্শনের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। একসময় এখানে পঞ্চাশ হাজারের বেশি মানুষের বসবাস ছিল। দুই হাজার নয় সালে আমেরিকান লেখক ডেভিড গ্রান ফাউসেটের এই অভিযান নিয়ে the lost city of Z নামে একটি বই লেখেন। পরবর্তীতে এই বইয়ের উপর ভিত্তি করে একটি মুভি নির্মাণ করা হয়। দুই নম্বরে রয়েছে আটলান্টিস শহর। সর্বপ্রথম তিনশো ষাট খ্রিস্টপূর্বে গ্রিক দার্শনিক প্লেটোর লেখায় আটলান্টিসের উল্লেখ পাওয়া যায়। প্রায় দুই সহস্রাব্দ ধরে এই রহস্যময় হারিয়ে যাওয়া শহরটির বহু অভিযাত্রী, গবেষক, ইতিহাসবিদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। বলা হয়ে থাকে এই রহস্যময় দ্বীপটি ছিল খুবই বিস্তীর্ণ, শক্তিশালী একটি রাজ্যের রাজধানী ছিল এই দ্বীপটি। প্রযুক্তিগত দিক দিয়েও উন্নত এই দ্বীপটি ছিল একটি প্রতিদ্বন্দ্বীহীন শক্তিশালী নৌবাহিনী। প্লেটোর বর্ণনা অনুসারে নয় হাজার ছশো খ্রিস্টপূর্বে কোনো এক অজানা কারণে আগুন ও ভূমিকম্পময় ভয়ানক এক রাতে এই গোটা দ্বীপটি ধ্বংস হয়ে যায়, ডুবে যায় পানির নিচে। ডুবে যাওয়া রহস্যময় এই শহরের খোঁজে এ পর্যন্ত অসংখ্য অভিযান চালানো হয়েছে, তবে গবেষকরা এখনও খুঁজে পাননি এই হারানো শহরটিকে। তিন নম্বরে রয়েছে হারানো লায়নিস রাজ্য। কিংবদন্তি অনুসারে লায়নিস রাজ্য ছিল ব্রিটেনের সিসিলি দ্বীপে অবস্থিত বিশাল এক রাজ্য। কোনো একদিন বিশাল এই রাজ্যকে গিলে নেয় উত্তাল সমুদ্র।
কেউ কেউ মনে করেন বর্তমানে সেখানে অবস্থিত একশো চল্লিশটি দ্বীপ আসলে সেই ডুবে যাওয়া রাজ্যের পাহাড়চূড়া। চতুর্দশ শতাব্দীর উইলিয়াম ওয়ারচেস্টারের লেখা ভ্রমণ বৃত্তান্তে সর্বপ্রথম কর্নওয়াল উপকূলে হারিয়ে যাওয়া এক সভ্যতার কথা দেখতে পাওয়া যায়। লেখকের বর্ণনা মতে প্লাবনের পূর্বে সমুদ্র থেকে চল্লিশ মাইল দূরে বিস্তৃত এক অচেনা স্থান ছিল। তিনি বলেন, বহু বন মাঠ সহ একশো চল্লিশটি গির্জা সবই আজ ডুবে আছে পর্বত ও সিসিলি দ্বীপের মধ্যবর্তী স্থানে। ইতিহাসের বহু কাহিনীতে এই লায়োনিস রাজ্যের কথা উল্লেখ রয়েছে। তবে এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত গল্পটি হল আর্থারের কিংবদন্তি। সেখানে বিখ্যাত বীর ত্রিস্তানের বাসস্থান হিসেবে লায়োনিসের উল্লেখ রয়েছে। তবে গবেষকরা অনেক খোঁজাখুঁজির পরেও সেই শহরের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। ধারণা করা হয় তিন হাজার বছর নিমজ্জিত থাকার ফলে গোটা সভ্যতাটি সমুদ্রে বহু গভীরে হারিয়ে গেছে। চার নম্বরে রয়েছে এলডোরাডো শহর। স্বর্ণনগরী এলডোরাডোর কিংবদন্তি উৎপত্তি হয় ষোড়শ শতাব্দীতে, যখন ইউরোপিয়ানরা নতুন বিশ্বে গুপ্তধন খোঁজার নেশায় মেতে উঠেছিল। বিশেষ করে স্পেন তৎকালীন বাঘা বাঘা সব দখলদার ও অভিযাত্রীদের দক্ষিণ আমেরিকায় পাঠিয়েছিল, যাতে তারা সেখান থেকে সকল দামি জিনিস খুঁজে দখল করে নিয়ে আসতে পারে। এমন সময় গুজব ওঠে আদ্রিস পর্বতচূড়ায় রয়েছে এক শহর, যেখানে স্বর্ণের কোনো অভাব নেই। সেখানের রাজা সোনার গুঁড়ায় নিজের দেহ আবৃত করে রাখে। এই গল্প থেকেই সেই শহরের নামকরণ করা হয় এলডোরাডো বা স্বর্ণ মোড়ানো শহর। ইতিহাস জুড়ে বহু অভিযাত্রী এই শহর খুঁজে বেরিয়েছে, কিন্তু কেউ এই শহরটির আজ পর্যন্ত খোঁজ পায়নি। এই শহরের উপর ভিত্তি করে লেখা হয়েছে অনেক উপন্যাস, অনেকগুলো চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে এলডোরাডো শহর নিয়ে। পাঁচ নম্বরে রয়েছে কালাহারির হারানো শহর। আঠারোশো পঁচাশি সালে কানাডিয়ান অভিযাত্রী ও বিনোদন তারকা গুইলার্মো ফারেনি পশ্চিমাদের মধ্য থেকে প্রথম দক্ষিণ আফ্রিকার অনাবিষ্কৃত ও দুর্গম মরুভূমি কালাহারি অতিক্রম করেন। অভিযান শেষে ফিরে এসে তিনি মরুভূমির বালির নিচে চাপা পড়া এক হারানো সভ্যতার ধ্বংসাবশেষের কিছু ছবি সবার সামনে তুলে ধরেন। তার বর্ণনা মতে লম্বা লাইনের পাথরের ধ্বংসাবশেষের পাশেই আমরা তাঁবু গেড়েছিলাম। চীনের দেয়াল যদি ভূমিকম্পে কখনো ধ্বংস হয়ে যায় তবে তা দেখতে যেমনটি লাগবে, এটিও ঠিক তেমনি দেখতে লেগেছিল। পরীক্ষার পর আমরা বুঝতে পারলাম এটি বালির নিচে চাপা পড়া প্রাচীন কোনো গঠনের অংশবিশেষ। আমরা আশেপাশের কয়েক মাইলের মধ্যে এর অন্যান্য অংশের খোঁজ করলাম এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা মসৃণ পাথর দেখতে পেলাম। এসব পাথরের মধ্যবর্তী স্থানে সিমেন্টের জোর স্পষ্ট দেখা যাচ্ছিল।
বিংশ শতাব্দী জুড়ে প্রায় এক ডজনের মতো অভিযাত্রী ফারেনির দেওয়া বর্ণনা অনুযায়ী কালাহারির এই হারানো সভ্যতা খোঁজ করছেন, কিন্তু কেউ এখনও কোনো খোঁজ পাননি। ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই comment বক্সে comment করতে পারেন। আর এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।